ঔষধ যত দামি কোম্পানির হোক না কেন, যত গুডউইলওয়ালা কোম্পানির হোক না কেন, এই ঔষধের মেয়াদ দেখার দরকার আছে না নাই? বলেন, মেয়াদ ছাড়া ঔষধ খাইলে অ্যাকশন করবে না রিঅ্যাকশন করবে? ঠিক তেমনি ভাবে এই যে তওবা নামক ঔষধ সেবন করব, এটারও ডেট বা মেয়াদ আছে না নাই? কি মেয়াদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার তওবা আল্লাহ কবুল করেন যতদিন পর্যন্ত তার মৃত্যু যন্ত্রণা শুরু না হবে। এ মুসলমান, বলেন তো বুকের মধ্যে হাত দিয়া, আমার আপনার মরণ যন্ত্রণা শুরু হবে আগামী 5 বছর পরে নাকি আগামী 5 মাস পরে, 5 দিন পরে, 5 ঘন্টা পরে, 5 মিনিট পরে, নাকি মুহূর্ত হতে পারে? এই জন্য বোঝা যায় তওবার ডেট হলো এই মুহূর্ত। তওবার ডেট কি? এই মুহূর্ত হলো তওবার ডেট। এই মুহূর্ত শেষ হয়ে যেতে পারে, এই মুহূর্ত ডেট ওভার হয়ে যেতে পারে। ওভার যদি হয়ে যায় এই তওবা কিন্তু কবুল হবে না। সূরা নিসা আয়াত নাম্বার 17 আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা। আল্লাহ বলেন, আমার যে সকল বান্দারা ভুল করে, অপরাধ করে, অজ্ঞতাবশত নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, সমাজের পাল্লায় পড়ে, ভুল করে, অপরাধ করে, আর পরে যখন বান্দা তওবার বয়ান শুনে, উলামায়ে কেরামের কথা যখন শুনে, কাল বিলম্ব করে না, অজুহাত দেখায় না, যৌবনের উন্মাদনা দেখায় না, আল্লাহ বলেন সুম্মা তুবুনা মিন করিব, এরপরে সে কাল বিলম্ব না করে যদি তওবা করে নেয়, ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা একমাত্র তাদের তওবাই কবুল করবেন। সুবহানাল্লাহ। পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত। আল্লাহ বলেন, যারা অপরাধ করতেই থাকে, করতেই থাকে, গুনাহ করতেই থাকে, করতেই থাকে, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, এমন করতে করতে যখন তার মরণ সামনে এসে যাবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন সামনে চলে আসবে, এবার সে ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমি তো এখন তওবা করলাম, ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করলাম। আল্লাহ বলেন, লাইসাতিত তাওবা, non accepted, date is over, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখন আর তওবা কবুল হবে না। ঈমান হলো না দেখে বিশ্বাস করার নাম। ঈমান বলা হয় কাকে? না দেখে বিশ্বাস করাকে। মালাকুল মাউত যখন সামনে চলে আসবে, এই বিশ্বাস কিন্তু না দেখে না, বরং দেখে এই বিশ্বাস গ্রহণযোগ্য না। ঠিক কিনা বলেন?
কেননা এই অবস্থার তওবাও যদি কবুল হইতো, ফেরাউন হইতো সবচাইতে বড় ইমানদার, ঠিক কিনা? ফেরাউন ইমান আনছিল কি আনে নাই? আনছে। ফেরাউন যখন ডুইবা মরা শুরু করছে, আল্লাহরে বুঝায় কয়, আল্লাহ গো, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন কয়, আল্লাহ, বনি ইসরাঈল যে আল্লাহরে মানে, মূসা যে আল্লাহরে মানে, আমি তো সেই আল্লাহরে মানি, আমি তো একজন মুসলমান, সুবাই আমারও কি লেগে আল্লাহরে বুঝায় কইতাছে। আল্লাহ একদম দিছে, বেটা বেয়াদব কথাকার, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন যদি তোর সময় হইলো, এখন বুঝি তোর সময় হইছে তওবা করার, ডেট ওভার হয়ে গেছে, এখন আর তওবা কবুল হবে না। সারা জীবন বিটলামি করলি, আমার ক্ষমতার সাথে তুই বিদ্যাঙ্গুলি প্রদর্শন করলি, আমার প্রভুত্বের অংশীদার আনা রব্বুকুমুল আলা বলে সাব্যস্ত করলি, আজকে এই তওবা করতে ডেট ওভার হয়ে গেছে, কিসের মুসলমান তুই? তুই তো মিনাল মুফসিদিন, মোস্ট ওয়ান্টেড বিশ্ব সন্ত্রাসী তুই বেটা, ঠিক কিনা বলে? এই জন্য তওবা যে করব, মেয়াদের দিকেও খেয়াল রাখা দরকার। মেয়াদ শেষ হবে কবে? এই মুহূর্তেও শেষ হতে পারে, ঠিক কিনা? সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা। আল্লাহ বলেন, আমার যেই সকল বান্দারা অপরাধ করে, অন্যায় করে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজেদের উপরে সীমাহীন জুলুম করে, সীমাহীন অন্যায় করার পর, জুলুম করার পর, গুনাহ করার পর, যাকারুল্লাহ, আল্লাহর কথা স্মরণ করে। অনেক যুবক আছে সারাদিন আল্লাহর নাফরমানিতে লিপ্ত, আল্লাহর নামটা শোনার পর তার অন্তর কেঁপে ওঠে, আছে না নাই? ইমানের নূর যদি থাকে, ইমানের আলো যদি তার মধ্যে থাকে, হাজার নাফরমানি করতে পারে, কিন্তু আল্লাহর নাম শুনলে, নবীর বিরুদ্ধে কিছু কইলে, কোরআনের বিরুদ্ধে কিছু বললে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা শুনলে তার বরদাস্ত হয় না, আছে না নাই? আল্লাহ বলেন, আমার যে সকল বান্দারা অপরাধ করে, গুনাহ হয়ে যাওয়ার পর যাকারুল্লাহ, আল্লাহকে অনুতপ্ত হয়ে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এরপরে আল্লাহর কাছে তার গুনার জন্য ক্ষমা চায়। আল্লাহ বলেন, বান্দা ক্ষমা চাইবে না কেন? ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা গুনাহ ক্ষমা করতে পারেন একমাত্র কে? বলেন, গুনাহ ক্ষমা করতে পারেন কে? কোন জিন্দা পীর পারে না, কোন মুর্দা পীর পারে না, কোন মাজার পারে না, কোন খাজা বাবা পারে না। গুনাহ ক্ষমা করতে পারেন একমাত্র কে?
আল্লাহ বলেন, এই জন্য ব্র্যাকেটের মধ্যে আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, চাইবে না কেন? আমি আল্লাহ ছাড়া তো তাকে ক্ষমা করার আর কেউ নাই। আল্লাহ বলেন, গুনাহ হয়ে যাওয়ার পর বান্দা যদি অনুতপ্ত হয়ে আমাকে স্মরণ করে, আমার কাছে গুনাহ মাফ চায়, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, ঘাড় তেরামি কইরা, ঘাড় টানে মোটা কইরা আকাম কুকামের উপরে যদি অটল অবিচল না থাকে, আল্লাহ বলেন উলাইকা লাহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তার রবের পক্ষ থেকে ক্ষমার পুরস্কার। সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারাও বোঝা গেল গুনাহ হয়ে গেলে কাল বিলম্ব করা যাবে না। হ্যাঁ, গুনার উপরে অটল অবিচল থাকা যাবে না। এই আয়াত দ্বারাও বোঝা যায় তওবা করার জন্য শর্ত তিনটা। এক নাম্বার লজ্জিত হওয়া, দুই নাম্বার গুনার উপরে অটল না থাকা, এই মুহূর্তে ছেড়ে দেওয়া, তিন নাম্বার ভবিষ্যতে করব না মর্মে আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হওয়া। তবে মনে রাখতে হবে তওবার এই তিন শর্ত হলো শুধু হুকুকুল্লাহর ব্যাপারে, আল্লাহর হকের ব্যাপারে। বান্দার হক যদি নষ্ট করে থাকে তাহলে তওবার জন্য চার নাম্বার শর্ত হলো বান্দার হক আদায় করে দেওয়া। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান বলছিলাম, আমার আপনার জীবন থেকে যে অতীত সময়গুলো যাচ্ছে, এই সময়গুলোতে আমার আপনার ভুল হতে পারে, অন্যায় হতে পারে। এই অন্যায়গুলোকে শুধরিয়ে আমার আপনার জীবনটা নতুনভাবে শুরু করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে মাফ করার জন্য কত ভাবে কত ভাবে যে ডাকেন, আমি কয়েকটা নমুনা আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল। বলেন ইমানদার কারা? আমরা। ইমানদার কারা? আমরা। আমাদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, হে ইমানদারের দল, নারী হও পুরুষ হও, যুবক হও বৃদ্ধ হও, যেই জগতে যেই ধরনের মানুষই হও না কেন, যেই ধরনের ইমানদার হও না কেন, যুবক হও আর বৃদ্ধ হও, নারী হও আর পুরুষ হও, যাই হও না কেন, ইমান যদি ভিতরে থাকে, তোমাকেই আমি বলছি, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করবা? মুরগির তওবা না। মুরগি দেখবেন নাপাক খাইয়া মুখটারে এদিক সেদিক করে, ঠিক কিনা? মুখটারে এমনি এমনি করে, মানে তওবা করছে, আর নাপাক খাবে না। সামনে গেলে আবার নাপাক দেখে আবারও মুখ দেয়, ঠিক কিনা বলেন? আমার আপনার তওবার অবস্থা হলো এমন। আল্লাহ বলেন না, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি দিলে তওবা করবা। খাঁটি দিলে যদি তওবা করতে পারো, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, খাঁটি দিলে যদি তওবা করতে পারো, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, খাঁটি দিলে যদি তওবা করতে পারো বান্দা, আল্লাহ বলেন শুধু গুনাহ মাফ করে বাড়িতে পাঠায়া দিব এমন না, ওয়ায়ুদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন অনন্ত শান্তির ঠিকানা জান্নাতের মেহমান তোমাদেরকে বানায়া দিব। সুবহানাল্লাহ। মানে কেমন যেন আজকেই ফাঁসি হবে, বিচারক আইসা বলে যাও তুমি বেকসুর খালাস, তোমাকে গুলশান বাড়ি দাঁড়ায় দুইটা বাড়ির মালিক বানায় দিলাম। লোকটা খুশিতে আত্মহারা হয়ে হার্ট অ্যাটাক করে মারাও যাইতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা খাঁটি দিলে তওবা করবা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করব তো করব, অনন্ত শান্তির ঠিকানা জান্নাতের মেহমানও বানায় দিব। সুবহানাল্লাহ। সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। ইমানদারকে ডাইকে আল্লাহ বলেন, হে ইমানদারের দল, তোমরা তওবা করো। কয়জন তওবা করবা? আল্লাহ বলেন কয়জন টয়জন বুঝি না, জামিআ, সবাই তওবা করবা। 100 জন আছে, 99 জন করলেই কি সবাই হয়? আল্লাহ বলেন না, আমি বুঝি 100 জনের 100 জন সবাই তওবা করবা। ওলামায়ে কেরাম বুঝবেন, তুবু মানে সবাই তওবা করো, জামিআন মানে আসলেই সবাই, একজনও বাদ যাইবা না। এই ইমানদারের দল সবাই তোমরা তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন। আমি আল্লাহ বলে দিলাম অবশ্যই তোমরা চির সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, সফলতার রাস্তা, আল্লাহর সান্নিধ্য লাভের রাস্তা, আল্লাহর নৈকট্য লাভের রাস্তা, একমাত্র রাস্তা তওবার রাস্তা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক হাদিসে কুদসিতে বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমাদের বদ অভ্যাস হলো গুনাহ করা, অন্যায় করা। দিন রাত 24 ঘন্টা তোমাদের বদ অভ্যাস হলো গুনাহ করা। আমার একটা ভালো অভ্যাস হলো গুনাহ ক্ষমা করা। সুবহানাল্লাহ। বান্দা তোমরা গুনাহগার, আমি আল্লাহ গাফফার। এ বান্দা তুমি গুনাহ করতে করতে তোমার একটা দাগি নাম হয়ে যায়, তোমার একটা আসামি নাম হয়ে যায় গাফের। আল্লাহ বলেন বান্দা টেনশন করবা না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর একই নাম আছে গাফের। তুমি হইলা জালেম, আমি হইলাম গাফের। এ বান্দা তুমি যখন আবার অপরাধ করো, তোমার নামের সাথে একটা ট্যাগ লাগে যায়, তোমার নাম হয়ে যায় জল্লাম। আল্লাহ বলেন বান্দা আমারও একটা নাম আছে গফফার। সুবহানাল্লাহ। এ বান্দা তুমি যখন আবারও গুনাহ করো, আবার অপরাধ করো বান্দা, তোমার একটা নাম হয়ে যায় বিশ্ব সন্ত্রাসী, মোস্ট ওয়ান্টেড, তোমার একটা দাগি নাম হয়ে যায় জলুম। আল্লাহ বলেন বান্দা টেনশন করবা না, এরপরেও যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর এক নাম আছে গফুর। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাইতে চান বান্দা গুনাহ করার যোগ্যতা তোমার আছে যত, ক্ষমা করার যোগ্যতা আমার কোটি গুণে শত। সুবহানাল্লাহ। নবী বলেন ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। রাতের বেলা যখন হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি দুইটা হাত প্রসারিত করে বান্দাকে ডাকেন, এ বান্দা দিনের আলোতে যারা গুনাহ করেছ, দিনের বেলায় যারা গুনাহ করেছ, তোমার মা জানে না, তোমার বাবা জানে না, তোমার শিক্ষক জানে না, তোমার গুরু জানে না, তোমার পীর মশাই কেউ জানে না। আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ জানি, কিন্তু আমার একটা নাম আছে সাত্তার, আমি আল্লাহ গুনাহ কিন্তু গোপন কইরা রাখতে পারি। এ বান্দা দিনের বেলায় গুনাহ হয়ে গেলে রাতের অন্ধকারে আয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, বান্দা কথা দিলাম আমি আল্লাহ তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ বলেন বান্দা রাতের অন্ধকারে তোমার দ্বারা গুনাহ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, শীতকালে বদরমে কাতার নিচে কম্বলের নিচে লেপ মুড়ি দিয়া মোবাইলের ভিতরে কত গুনাহ করি, কত অন্যায় হয়ে যায়। আহারে বাপ জানে না, মা জানে না, এলাকাবাসী জানলে সেলুট দিবে না, সালাম দিবে না, জুতা পিটা কইরা ছাড়বে। এমন গুনাহ করি কি করি না বলেন? মানুষ এমন গুনাহ করে, এমন অপরাধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা রাতের আধারে যাদের গুনাহ হয়ে গেছে আমি আল্লাহ কুদরতি দুইটা হাত প্রসারিত করে ডাকলাম, আয় বান্দা আয়, আমার রহমতের কুলে ফিরে আয়। সুবহানাল্লাহ। বলেন তো এই ডাকাডাকি কোন বারে কোন বারে? হাটের দিনে নাকি শনিবারে আর মঙ্গলবারে, রোববারে আর বুধবারে? হ্যাঁ, হাটের দিনে নাকি? আল্লাহ নবী বলেন না না, হাটের দিন না, নির্দিষ্ট কোনো দিন না। হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, কিয়ামত পর্যন্ত প্রত্যেক দিন আল্লাহ তার বান্দাকে এভাবেই ডাকতে থাকে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইযা মাযা শাতরুল লাইল আও সুলুসা, রাতের যখন কিছু ভাগ চলে যায়, অথবা নবী বলেছেন রাতের যখন দুই প্রহর চলে যায়, ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নিকটতম আসমানে আগমন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগমন করার পর দুনিয়াবাসীর দিকে লক্ষ্য করে ডাক দিয়া বলেন, হাল মিন সাইলিন ইউতা, এ দুনিয়ার মধ্যে কোনো ভিখারি আছো কিনা আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইবা। এ মুসলমান, আমরা সবাই আল্লাহর দুয়ারের ভিখারি, ঠিক কিনা বলেন? আমি আপনি যত সম্পদের মালিক হই না কেন, আল্লাহ বলেন আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, ধনী হলেন একমাত্র আল্লাহ, তোমরা সবাই ফকিরের দল, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সবাই ফকিরনির বাচ্চা, ফকিরের ঘরে ফকির, ঠিক কিনা? সন্দেহ আছে কোনো? আল্লাহ বলেন বান্দা আছো কি কেউ ভিক্ষা চাইবা? দুনিয়ায় কেউ ভিক্ষা চাইলে একবার দুইবার তিনবার বিরক্ত হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যে চায় না আল্লাহ তার উপরে নারাজ। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন হাল মিন সাইলিন ইউতাম, আসো কি কোনো বান্দা ভিক্ষা চাইবা? ভিক্ষা আমি আল্লাহ কথা দিলাম বান্দা তোমাকে ভিক্ষা দান করব। আল মিন মুস্তারজিকিন ইউরযাকুলা, আসো কি কোনো বান্দা রিজিকের অভাবে ভুগছো, আমি আল্লাহর কাছে রিজিক চাও, বান্দা কথা দিলাম আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দিব। এ বান্দা আসো কি কেউ আমি আল্লাহর কাছে মাপ চাইবা, দুনিয়ার সমস্ত গুনাহ থেকে মাপ চাইবা। রাতের এই অন্ধকারে তোমাকে কেউ দেখে না, নিরিবিলি আড়ালে আবডালে আমি আল্লাহর কাছে মাপ চাইবা, কথা দিলাম বান্দা আজকে তোকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। বলেন তো এই যে রাতের কথা বলা হইল, এটা কি রাতে, কোন রাতে? শবে বরাতে নাকি শবে কদরে, শবে মেরাজে? কোন রাতে না, মেরাজের রাতেও না, বরাতের রাতেও না, কদরের রাতেও না, প্রত্যেক রাতে সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত আল্লাহ বান্দাকে এভাবেই ডাকে। সুবহানাল্লাহ। এই জন্য বান্দা আমার আপনার তওবা করার দরকার আছে না নাই? 2024 যেভাবে গত হলো, যদি 2025 আমার সেভাবেই কাটে, আমার আপনার মাঝে আর ওই জীবজন্তু জানোয়ারের মাঝে কোনো পার্থক্য নাই। আমার আপনার মাঝে আর তাদের মাঝে যদি পার্থক্য করতে চাই, অতীতের তুলনায় সামনের সময়গুলো আরো সুন্দর কাটতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান 2025 সালের এই শুরুতে দাঁড়িয়ে আসুন আমরা আমাদের জীবনটাকে নতুনভাবে সাজাই, আল্লাহর রঙে রঙিন করার জন্য আপ্রাণ চেষ্টা চালাই। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। তওবা যদি খাঁটিভাবে করতে পারি, কত পুরস্কারের কথা যে আছে, কয়টা বলবো। অনেক সময় মনে হবে যে হুজুর 50 বছর তো আকাম কুকাম কইরা বেড়াইলাম, এত সুন্দর বয়ান হলো, কোরআন এবং সুন্নাহর এত সুন্দর কথা হইল, জান তওবা করলাম, আজকেই ভালো হয়ে যাব। কিন্তু কথা হইল হুজুর ভালো হয়ে তো গেলাম, এখন গুনাহও নাই সওয়াবও নাই, তো কেমনে কি হবে? বয়স তো হয়ে গেছে 50, নতুন ভাবে এত আমল করা তো আর সম্ভব না। আল্লাহ বলেন বান্দা টেনশন কইরো না, তওবা করো, অতীতের যত গুনাহ আছে আমি আল্লাহ সেগুলোকেও নেকি দ্বারা পরিবর্তন করে দিব।
এবার আর কোনো টেনশন আছে? দলিল সূরা শুআরা আয়াত নাম্বার 70, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ বলেন যে ব্যক্তি খাটিয়ে দিলে তওবা করবে, ঈমানটাকে পরিপক্ক করবে, নেক আমলের মাধ্যমে নিজেকে শুধরায় নিবে, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ কেবল তাকে মাফ করবেন বিষয়টা এমন নয়, তার জীবনের যত বদ আমল আছে আল্লাহ সব নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দা তুমি তওবা করবা, তোমার উপরে কোনো দাগ থাকবে আমি থাকতে দিব না। তুমি তওবা করবা, তোমার বিরুদ্ধে কেউ সাক্ষী দিবে থাকবেই না। বলেন তো বান্দারা, আমরা যখন গুনাহ করি আমাদের বিরুদ্ধে সাক্ষী আছে না নাই? বলেন আছে না নাই? এক নাম্বার সাক্ষী ফেরেশতারা, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতারা আছে না নাই? এক নাম্বার সাক্ষী ফেরেশতারা, দুই নাম্বার সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ, তিন নাম্বার সাক্ষী যেই জমিনে গুনাহ করা হয় ওই জমিন। আমার আপনার বিরুদ্ধে তিন ধরনের সাক্ষী দ্বারা যায়। এক নাম্বার ফেরেশতাদের সাক্ষী, দুই নাম্বার অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী, তিন নাম্বার জমিনের সাক্ষী। নবী বলেন ইদা তাবাল আব্দু, বান্দা যখন খাটিয়ে দিলে তওবা করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ফ্রেশ করার জন্য, নিষ্কণ্টকভাবে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য এমন একটা ব্যবস্থা করেন, আনসাল্লাহুল হাফাজাতা যুনুবা, রাজ সাক্ষী ফেরেশতাদেরকে তার গুনার কথা ভুলাইয়া দেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা আর জানে না তার গুনাহ কি আছে, তার জীবনে কি গুনাহ আছে না আছে, যা লেখছিল সব ভুলা যায়। দুই নাম্বার সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ, আল্লাহ তাআলা তার অঙ্গ প্রত্যঙ্গকেও ভুলাইয়া দেয়। তিন নাম্বার সাক্ষী ওই জমিন, আল্লাহ বলেন, নবী বলেন, ওই জমিনকেও তার বিরুদ্ধে সাক্ষী হওয়া থেকে তাকে ভুলাইয়া দেয়। হাত্তা ইয়ালকাল্লাহ, আল্লাহর সঙ্গে যখন বান্দা সাক্ষাৎ করে, এমন ভাবে সাক্ষাৎ করে তার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ। এটা তো বাংলাদেশ না, এটা তো আমার আপনার এলাকার মতো না যেখানে কিছু মাল ছাইরা দিলে রেডি সাক্ষী পাওয়া যায়। আখিরাতের মুআমালা, আল্লাহর ইনসাফের আদালতে কোনো রেডি সাক্ষী নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলে সব সাক্ষীদেরকে তার বিরুদ্ধে সাক্ষী দেওয়া থেকেও মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। বান্দা যখন গুনাহ হয়ে যায়, অপরাধ হয়ে যায়, আল্লাহ বান্দাকে কত সুন্দরভাবে অভয় দিয়া বলেন। তিরমিজি শরীফের 3534 40 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ বান্দাকে ডাক দিয়া বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ডান দিকে কান দিও না, বাম দিকে কান দিও না, আমি কি বলি শোনো। ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, বান্দা তুমি আমাকে যতদিন ডাকতে থাকবা, তুমি আমার রহমত যতদিন আশা করতে থাকবা, আল্লাহ বলেন গফারতু লাকা, বান্দা আমি আল্লাহ তোমাকে মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। যতদিন ডাকবা, যতদিন আমি আল্লাহর রহমতের আশা করবা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতেই থাকবো। সুবহানাল্লাহ। ওয়ালা উবালি, আমি আল্লাহ কারো পরোয়া করব না, আমাকে কেউ জিজ্ঞাসা করবে না আয় আল্লাহ এমন দাগি আসামি তারে কেমনে মাফ কইরা দিলেন। আল্লাহ কোনো কাজের কারণে প্রশ্নের সম্মুখীন হয় না, ঠিক না? আল্লাহ বলেন বান্দা তুমি গুনাহ করছো, অপরাধ করছো, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনার পরিমাণ যদি বেশি হয়ে যায়, কেমন বেশি হবে? তোমার ঘরটা বইরা গেছে, মাহফিলের প্যান্ডেলটা বইরা গেছে, তোমার গুনাহ দিয়া যদি ঘর বইরা, প্রাসাদ বইরা, 50 তলা বিল্ডিং বইরা, তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত চলে আসে, সুম্মা আস্তাগফারতানি, এরপরে যদি বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বলেন গফারতু লাকা ওয়ালা উবালি, আমি আল্লাহ এরপরেও মাফ করে দিব, কারো পরোয়া করব না। সুবহানাল্লাহ।